প্রাচীন মিশরীয় সমাধিতে মিলল চার হাজার বছরের পুরনো হাতের ছাপ। The Fitzwilliam মিউজিয়ামের সিনিয়র মিশরবিদ হেলেন স্ট্রাডউইক বলেন, প্রাচীন নিদর্শনে আঙুলের ছাপ কখনো কখনো দেখা যায়, কিন্তু এ ধরনের সম্পূর্ণ হাতের ছাপ অত্যন্ত বিরল। মনে হয় যেন হাজার বছর আগের ওই কুমোর ঠিক এখনই তার কাজ শেষ করে চলে গেছেন। প্রাচীন মিশরীয় এক সমাধি থেকে পাওয়া গেছে চার হাজার বছরের পুরনো এক বিরল নিদর্শন, এক কুমোরের হাতের ছাপ। কেমব্রিজ বিশ্ববিদ্যালয়ের ফিটসউইলিয়াম মিউজিয়ামের গবেষকরা প্রদর্শনীর প্রস্তুতির সময় এ ছাপ আবিষ্কার করেন। এটি পাওয়া যায় মাটির তৈরি এক ধরনের মডেল ঘরের নিচে, যেটি প্রাচীন মিশরে সোল হাউস বা আত্মার ঘর নামে পরিচিত ছিল। সোল হাউস ছিল মাটির তৈরি ছোট্ট বাড়ির মডেল। প্রাচীন মিশরে মৃত ব্যক্তির আত্মার জন্য প্রতীকী আশ্রয় হিসেবে এগুলো সমাধিতে রাখা হতো। ঘরের সামনের ফাঁকা জায়গায় রুটি, শাকসবজি কিংবা গরুর মাথার মতো খাবারের উৎসর্গ রাখা হতো। বিশেষজ্ঞদের মতে, মডেলটি খ্রিস্টপূর্ব দু থেকে ষোলোশো সালের মধ্যে তৈরি। গবেষকরা জানান, এ ধরনের মডেল বানাতে প্রথমে কাঠের ফ্রেম তৈরি করা হতো। এরপর সেই ফ্রেমে কাদামাটি লাগিয়ে আকার দেয়া হতো। পরে পোড়ানোর সময় কাঠ পুড়ে যেত। হাতের ছাপটি পাওয়া গেছে মডেলের নিচে। সম্ভবত কুমোর কাদা শুকানোর আগে মডেলটি সরানোর সময় তার হাতের ছাপ সেখানে লেগে যায়। The Fitzwilliam মিউজিয়ামের সিনিয়র মিশরবিদ হেলেন স্ট্রাডউইক বলেন, প্রাচীন নিদর্শনে আঙুলের ছাপ কখনো কখনো দেখা যায়, কিন্তু এ ধরনের সম্পূর্ণ হাতের ছাপ অত্যন্ত বিরল। মনে হয় যেন হাজার বছর আগের ওই কুমোর ঠিক এখনই তার কাজ শেষ করে চলে গেছেন। গবেষকদের মতে, প্রাচীন মিশরে মৃৎশিল্পীরও সামাজিক মর্যাদায় খুব উঁচুতে ছিলেন না, তবু তাদের হাতের কাজ সময়কে অতিক্রম করে আজও মানুষের সঙ্গে সেই প্রাচীন সভ্যতার এক সেতুবন্ধন তৈরি করছে। চার হাজার বছরের পুরনো এই হাতের ছাপ আগামী তিন অক্টোবর কেমব্রিজে মেড ইন অ্যানশিয়েন্ট ইজিপ্ট প্রদর্শনীতে সবার জন্য উন্মুক্ত হবে। আর সেখানে দর্শকরা হয়তো শুধু মাটির ছাপই দেখবেন না, অনুভব করবেন প্রাচীন এক কুমোরের অমলিন মানবিক স্পর্শ। বিবিসি অবলম্বনে গ্রন্থনা অধ্যক্ষ মহসিন আলী আঙুর, সম্পাদক ও প্রকাশক Mujibnagar Khabor dot com, Meherpur.